Awami লীগের যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে তৃণমূলের অন্য সকল ভাইদেরকে এ বিষয়টি জানানোর একটু সুযোগ করে দিবেন, তারা যেন জানতে পারে তথ্যগুলো। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি, অনুগ্রহ করে তথ্যগুলো ছড়িয়ে দিবেন। আমি কমেন্ট বক্সে ও তথ্যগুলো দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। সময় কিন্তু খুব কম, আমি বলে দিচ্ছি। পুলিশের OC, inspector, SI, ASI, DB পুলিশের ওসি, এসআই এবং র্যাব এর কমান্ডিং অফিসার ও অন্যান্য পদমর্যাদার অফিসাররা বিনা মামলা ও ওয়ারেন্ট গ্রেপ্তার, Awami League কর্মীদের বাড়িতে তল্লাশির নামে ভাঙচুর ও পরিবারকে হেনস্থা, পাবলিক প্লেস থেকে কোনো ওয়ারেন্ট ছাড়া তদন্ত ছাড়া গ্রেপ্তার, ফোন করে প্রচ্ছন্ন হুমকি ও চাঁদাবাজি, অজ্ঞাতনামা দেখিয়ে গ্রেপ্তার, বিএনপি ও জামাত নেতাদের সাথে আতাত করে মামলায় নাম ঢোকানো, আরও নানা রকম মানবাধিকার হরণের সাথে জড়িত তাদের নাম, সম্ভব হলে ছবি, তাদের র্যাঙ্ক, মোবাইল নম্বর এবং মোবাইলে সিসি ক্যামেরা ভিডিও যদি থাকে, এরকম তথ্য ইমেল করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে। সময় কিন্তু আগামী 12ই অক্টোবর 2025, আগামী 12 অক্টোবর 2025 তারিখের মধ্যে। মানে।